বিক্রি করে ভাইরাল হওয়া আগারগাঁও তালতলা যে নতুন রাস্তা আছে, একটা করে পরে এখানে আইসিটি ভবনের অপোজিটে এখানে সেই নতুন সংযোজন হচ্ছে স্ট্রবেরি কেক।
Parcel parcel.
এটা একটা দিন।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি আগারগাঁওয়ে। আপনারা দেখতে পাচ্ছেন
চকলেট দেবো একটা? হ্যাঁ হ্যাঁ,
ভাইরাল যে জাকির আছে, সে বিভিন্ন ধরনের কেক নিয়ে
চকলেট উড়ান, চকলেট চকলেট
রকমের কেক নিয়ে আসেন। আজকে আমরা তার আইটেমই দেখতে পাচ্ছি।
ওই দুইটা স্ট্রবেরি খাবে। আমার ওগুলো দেখার টাইম নেই। আমার কথা আমি এক পিস ছেড়ে
স্ট্রবেরি কত করে পিস? হ্যাঁ, এই যে স্ট্রবেরি কত করে? স্ট্রবেরি কেক হচ্ছে প্রতি পিস 100 টাকা, আর বড় যে কেকগুলি আছে এগুলো 800 টাকা করে বিক্রি করে।
ভাই একটা ইয়া দেন তো স্ট্রবেরি, একটা স্ট্রবেরি খাবে। চামিচ দেন ভাই, আমাদের একটা স্ট্রবেরি দেন ভাই।
আপনারা যারা এই ভাইরাল জাকির স্ট্রবেরি কেক খেতে চান, আগারগাঁও নতুন রাস্তা আইসিটি ভবনের উল্টা পাশে অপোজিটে চলে আসুন।
আপনারা যারা ভাইরাল জাকিরের স্ট্রবেরি কেক খেতে চান, আগারগাঁওয়ের আইসিটি সেন্টারের উল্টা পাশে
চামিচ দেন তো। এই ব্রাদার,
বিভিন্ন ধরনের কেক আছে এখানে। ফল দিয়ে কেক বানিয়েছে সে, ফল, বিভিন্ন রকম ফল দিয়ে কেক বানিয়েছে। এই যে আমরা দেখানোর চেষ্টা করছি, এই হলো ভাইরাল জাকির।
একটা চামচ দিয়ে তোর ভাঙতে দিও ওটা।
Hello hello.